Hello guys, welcome back to my mini vlog. ওহো, কত সুন্দর ফুলদানি বিক্রি হচ্ছে। দেখলাম যে পাশে একটা দোকান এসেছে, আর দোকানে কত সুন্দর নানা রকমের ফুলদানি। এখানে ছিল 100 টাকা জোড়া, 200 টাকা জোড়া, 80 টাকা জোড়া। না না, আমি কিনে নিয়ে জাস্ট দেখলাম কি দারুণ লাগছে। এই যে আমি একটা সুন্দর একটা ক্লিপ কিনলাম। তারপর আমি চটপট করে রেডি হয়ে চলে গেলাম যাত্রাপালা দেখতে, কারণ আজকে আমাদের এখানে হচ্ছে যাত্রাপালা। তো তোমরা চলো, তোমরাও যাত্রাটা দেখতে থাকো, সাথে থেকো, টাটা।
আমার মুখে একটু জল ফেলে দে না।
তেষ্টা পেয়েছে? তাহলে পুকুরে যা না।
ও শালা, পুকুরে জল হয়তো খায় না। ওদের না, ওদের কাদা লাগে, কাদা। আর তোর জলে, মানে ওই কলসির জলে না। তুই কি খাবি রে বোকা? ওই কাদা না ওই সুদা?